বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি বিদেশে পড়তে যেতে ইচ্ছুক, আপনার ছেলে উচ্চতর পড়ালেখা অথবা যে কোনো বিদেশে পড়ালেখার জন্য যেতে ইচ্ছুক, কিন্তু আপনার অ্যাকাউন্টে ব্যাংক ব্যালেন্স অথবা সলভেন্সি দেখাতে হবে। কিভাবে ব্যাংকিং সহায়তায় ব্যাংক স্টুডেন্টদের বিপরীতে লোন ক্রিয়েট করে এই ব্যালেন্সটি দেখায়, সেটা এই ভিডিওটির মাধ্যমে আমি সহজ উপায়ে বিশ্লেষণ করার চেষ্টা করব। আর হ্যাঁ, যদি আপনি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্রথমে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তীতে ব্যাংকিং রিলেটেড ভিডিও তৈরি করতে আমাকে উৎসাহিত করুন। এখন আসা যাক Student loan অথবা Bank solvency অথবা ব্যাংক ব্যালেন্স, যেটাই আপনি বলুন না কেন, এটা কিভাবে ব্যাংক এই ফাইলটা প্রসেস করে এটা বিস্তারিত আমি আলোচনা করব। প্রথমে আসা যাক যে আপনি বিদেশে যেতে চাচ্ছেন, আপনি কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছেন, সেই ইউনিভার্সিটি কর্তৃক আপনাকে অনুমতি দিয়েছে, সেখানে কিছু রিকোয়ারমেন্ট দেওয়া থাকে যে আপনার অভিভাবকের অ্যাকাউন্টে পঞ্চাশ লক্ষ টাকা থাকতে হবে। বিভিন্ন দেশ বিভিন্ন রকম রিকোয়ারমেন্ট দেয়, কোনো ভার্সিটি বিশ লক্ষ, পঞ্চাশ লক্ষ, ষাট লক্ষ এরকম একটা রিকোয়ারমেন্ট দেয়। আবার অনেক ভার্সিটি তাদের ফিক্সড ডিপোজিট অথবা এফডিআর অ্যাকাউন্টে ব্যালেন্স দেখাতে বলে। এটা কিভাবে দেখাবেন? প্রথমে স্টুডেন্ট যে ইউনিভার্সিটিতে আবেদন করেছিল সে ইউনিভার্সিটি থেকে একটা অফার লেটার স্টুডেন্টকে প্রোভাইড করে সেই অফার লেটারটি ব্যাংকে নিয়ে আসতে হবে। এর সাথে তার আইএলটিএস যে করেছে সেটার সার্টিফিকেট, অর্থাৎ সে বিদেশে পড়তে যাচ্ছে এটা ব্যাংক প্রমাণ করার চেষ্টা করে। তারপর তার রিকোয়ারমেন্ট অনুসারে সে যদি পঞ্চাশ লক্ষ টাকা ব্যাংক ব্যালেন্স চায় তাহলে পঞ্চাশ লক্ষ টাকা লোন ক্রিয়েট করা হবে, তিরিশ লক্ষ, চল্লিশ লক্ষ, যে টাকায় সে ক্রিয়েট করতে চায় সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত রূপালী ব্যাংকে Student loan দিয়ে থাকে। দুই নম্বর হলো পঞ্চাশ লক্ষ টাকা সে যদি Student loan নেয় তাহলে ফিফটিন পার্সেন্ট অর্থাৎ পনেরো পার্সেন্ট তাকে ক্যাশ মার্জিন অ্যাকাউন্টে রাখতে হবে। তাহলে সাড়ে সাত লাখ টাকা তার রাখতে হবে, এমনকি তার পঞ্চাশ লক্ষ টাকা আছে, টোটাল সাতান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা সে অ্যাকাউন্টে একটা Bank solvency অথবা ব্যাংক ব্যালেন্স স্টুডেন্টকে প্রোভাইড করবে। এর জন্য আপনার ইন্টারেস্ট দিতে হবে কিভাবে? আপনি যদি এই পঞ্চাশ লক্ষ টাকা এক মাস রাখেন, দুই মাস রাখেন, যে সময়ে রাখেন, এক বছর পর্যন্ত আপনাকে মেয়াদ দেওয়া হবে। আপনি যতদিন রাখবেন, অনেকেই পাঁচ দিনের ভিতরে ভিসা প্রসেসিং শেষ হয়, স্টুডেন্ট লোনে কার্যকারিতা শেষ হয়, তখন তাহলে পাঁচ দিনের ইন্টারেস্ট এখন এগারো পার্সেন্ট, বর্তমানে এগারো পার্সেন্ট রেটে ইন্টারেস্ট দিতে হয়। এগারো পার্সেন্টে যে টাকাটা আসে সে টাকাটা ব্যাংকে প্রোভাইড করে, আর বাদ বাকি যে সাড়ে সাত লাখ টাকা ছিল এর থেকে এগারো পার্সেন্ট ধরুন দশ হাজার টাকা আসবে, দশ হাজার টাকা ব্যাংক কেটে রাখবে, আর বাদ বাকি টাকা সে তখন উত্তোলন করতে পারবে। ব্যাংক আরেকটা কাজ করে, যে অ্যাকাউন্টে Bank solvency অথবা ব্যাংক Student loan প্রসেস করা হয় সেই সেভিংস অ্যাকাউন্টে ডেবিট কার্ড, চেক বই সেগুলো ব্যাংকে ফ্রিজ করে রাখে অথবা অ্যাকাউন্টটাও ফ্রিজ করে রাখে। এটা ব্যাংকের কবজায় থাকে যেন গ্রাহক সেই লোনের টাকাটা কোনোভাবে উত্তোলন করতে না পারে। তোমার একটা পরামর্শ হলে, অনেক স্টুডেন্ট বলে যে আমার এক বছরের ব্যাংক স্টেটমেন্ট লাগবে। তাহলে কি করতে হবে, আপনি যদি আসলে পড়তে যাওয়ার ইচ্ছুক থাকেন তাহলে আগে থেকেই যে ব্যাংক student loan প্রসেস করে সে ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট করে রাখা আমার মনে হয় যুক্তিযুক্ত। কারণ আপনি আজ স্টুডেন্ট অ্যাকাউন্ট করা করতে আসলেন, তখন আপনি সেভিংস অ্যাকাউন্ট করলেন, তাহলে আপনাকে কিন্তু বারো মাসের স্টেটমেন্ট দেওয়া সম্ভব নয়। না হয় যতদিন আপনি বারো মাস পর্যন্ত তাহলে আপনাকে অপেক্ষা অপেক্ষা করতে হবে। আর হ্যাঁ, student loan সম্পর্কে যদি আরও আপনার কিছু জানার থাকে তাহলে আপনার এই ভিডিও কমেন্ট বক্সে আপনি প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।